সম্মানিত শিক্ষকবৃন্দ, আরো একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে B.Ed নামক কালো আইন বাতিল হলো কিনা আমরা এখন সেটা পরিপত্রের মাধ্যমে জানবো যে এগারো দশমিক তিন উপধারায় কি বলতেছে আমরা সেটা একটু লক্ষ্য করব। আপনারা সবাই একটু দেখেন, নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক বিদ্যালয় এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষায় ডিগ্রিবিহীন কোনো সহকারী শিক্ষক বা সহকারী মৌলভী যোগদানের পাঁচ বছরের মধ্যে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সরকার কর্তৃক শিক্ষক প্রশিক্ষণের জন্য অনুমোদিত পাবলিক বিশ্ববিদ্যালয় বা ইত্যাদি প্রতিষ্ঠান থেকে B.Ed, B.Ed বা সমমান যাদের ক্ষেত্রে এই সকল ডিগ্রি প্রযোজ্য তারা এটা অর্জন করলে তিনি এই ডিগ্রির জন্য জাতীয় বেতন স্কেলের গ্রেড দশ বেতন ভাতাদি প্রাপ্য হবেন। শিক্ষার ডিগ্রির জন্য প্রাপ্য এ গ্রেড, শিক্ষার ডিগ্রির জন্য প্রাপ্য এ গ্রেড উচ্চতর স্কেল বা গ্রেড হিসেবে গণ্য হবে না। এই কথাটা হচ্ছে মূল কথা, গণনাযোগ্য হবে না। অর্থাৎ আপনি যোগদান থেকে প্রথমত কিন্তু আপনি গ্রেড এগারো পাবেন যদি আপনি B.Ed বিহীন হন, তাহলে গ্রেড এগারো আপনি পাবেন, কিন্তু পাঁচ বছরের মধ্যে আপনি যদি B.Ed অর্জন করতে পারেন তাহলে আপনি গ্রেড দশের অন্তর্ভুক্ত হবেন। তবে এটা আপনার টাইম স্কেল হিসেবে গণনাযোগ্য হবে না, আপনার এমপিও ভুক্তির তারিখ থেকেই আপনাকে গণনা করা হবে এবং এমপিও ভুক্তির তারিখ থেকে দশ বছর পূর্ণ হলে আপনি গ্রেড নয় চলে আসবেন, টাইম স্কেল পাবেন। তো আশা করি আপনারা বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। এগারো দশমিক আট এটা অনুসরণ করলে হবে, আবার আবার এগারো দশমিক সাত আছে, এগারো দশমিক নয় একই কথা বলছে, বলছে যে সহকারী শিক্ষকগণ জাতীয় বেতন স্কেলের দশম গ্রেড প্রাপ্তির তারিখ হতে দশ বছর সন্তোষজনক চাকরি পূর্ণ হলে জাতীয় বেতন স্কেলের নবম গ্রেডে উচ্চতর বেতন গ্রেড প্রাপ্য হবেন এবং তিনি সিনিয়র শিক্ষক পদে উন্নীত হবেন। এই ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে একটু বলি, দশম গ্রেড কথাটা বলছে, আপনি দুই হাজার এগারোতে জয়েন করলেন, আপনি দুই হাজার ষোলোতে আসি দশম গ্রেড পেলেন, কোনো সমস্যা নেই। আপনাকে কি আপনাকে কিন্তু দুই হাজার এগারো থেকে তারা ধরে নেবে যে আপনি ওখান থেকে দশম গ্রেড পেয়েছেন। এই কথাটা যেমন জাতীয় বেতন স্কেল নবম গ্রেড প্রাপ্তির পরবর্তী ছ বছরে আপনি কি পরবর্তী উচ্চতর স্কেলটা পাবেন। তাহলে একই স্কেলে যথাক্রমে, এখানে কথা বলছে একই স্কেলে যথাক্রমে দশ, একই স্কেলে দশ বছর তো আপনার হচ্ছে না, আপনার তো B.Ed স্কেল পেয়েছেন আর পাঁচ বছর হবে, কিন্তু না, আপনাকে দশ বছর ধরবে। হয়তো টাকা দিবে না, কিন্তু আপনাকে গ্রেড দশে তারা দশ বছর ধরে নেবে। একইভাবে এটা হবে। এ শিক্ষা ডিগ্রির জন্য প্রাপ্ত গ্রেড উচ্চতর গ্রেড হিসেবে গণনা হবে না। শিক্ষা ডিগ্রি মানে কি B.Ed স্কেল, আপনি যে B.Ed স্কেল ধরছেন সেটা কিন্তু উচ্চতর স্কেল হিসেবে গণনাযোগ্য হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। B.Ed নামক কালো আইনটা আমাদের থেকে বাতিল হলো, আল্লাহর দরবারে শুকরিয়া। আমাদের শিক্ষকবৃন্দ আশা করি আপনারা উপকৃত হবেন এবং আপনারা সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।